বিশ্ববিদ্যালয়। এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 6টা ইউনিট রয়েছে এবং 6টা ইউনিটে কারা কারা পরীক্ষা দিতে পারবে এবং 6টা ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে হলে তোমার কত জিপিএ যোগ্যতা প্রয়োজন হবে, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা সকলেই জানো মোটামুটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 6টা ইউনিট রয়েছে। দেখো, Ju Admission 2024, জেইউ মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জেইউ মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। দেখো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যদি বিজ্ঞান থেকে আমরা চিন্তা করি, যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য মূলত দুইটা স্পেশাল ইউনিট রয়েছে, একটা এ ইউনিট, একটা ডি ইউনিট। এখানে শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারে। কোথায় যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে তারা পরীক্ষা দিতে পারবে, একটা এ ইউনিট, একটা ডি ইউনিট, এই দুইটা ইউনিটে। এখন দেখো, এখানে পরীক্ষা দিতে হলে এসএসসিতে তোমার 4.00 থাকতে হবে আলাদাভাবে, এবং এইচএসসিতে তো মিনিমাম তোমার 4 পয়েন্ট কত থাকতে হবে, 00 থাকতে হবে। মোট আবার তোমার দেখো 8.50 থেকে 9.00 থাকতে হবে। এই 9.00 ও তোমার ডি ইউনিটে পরীক্ষা দিতে হলে 9.00 লাগে, এর যদি নিচে থাকে তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে না, সর্বনিম্ন 9 লাগবে। আর 8.50 হলে আশা করা যায় তুমি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই ইউনিটে কোনো না কোনো সাবজেক্টে ভর্তি হতে পারবা যদি চান্স পাও। এরপরে আমরা যা দেখবো হচ্ছে বি ইউনিট, কোন ইউনিট? B unit. এখানে সবাই পরীক্ষা দিতে পারবে, যেহেতু সবাই লিখে রাখছে এখানে সবাই পরীক্ষা দিতে পারবে, সায়েন্স, আর্টস, কমার্স উভয় পরীক্ষা দিতে পারবে বি ইউনিটে। পরীক্ষা দেওয়ার যোগ্যতাটা দেখো, এসএসসিতে 3.50 এবং এইচএসসিতেও 3.50 প্রয়োজন হবে। মোট তোমার 8.00 যদি থাকে তাহলে তুমি সায়েন্স, আর্টস বা কমার্স তুমি যে ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকো না কেন তুমি বি ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। এবং দেখো বিশেষ দ্রষ্টব্য, আইন বিভাগের জন্য তোমরা যদি কেউ আইন বিভাগে পড়তে চাও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, সো সেই ক্ষেত্রে দেখো এসএসসিতে 4 এবং এইচএসসিতে 4 থাকতেই হবে যদি আইন ডিপার্টমেন্টে ভর্তি হতে চাও। টোটাল আবার যদি তোমার 8.50 থাকে তাহলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার পরে ভর্তি হতে পারবা। বিষয়টা ক্লিয়ার? এবং তোমাদের আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন রিলেটেড সকল গাইডলাইন বলো, সাজেশন বলো, সব কিছু আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। এর জন্য অবশ্যই কি করতে হবে, বুদ্ধিমানের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং ভাইয়েরা যে ভিডিওগুলো তৈরি করে সেগুলো যদি কোনো কিছু না বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, কোনো কোশ্চিন থাকলে ভাইকে জানাবে এবং ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবা। কারণ অন্তত ভর্তি যুদ্ধের যে 4টা বা 5টা মাস আছে, অন্তত ভাইদেরকে ফলো করো, ভাইকে ফলো করে রাখো, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবো, ভালো একটা বেনিফিট পাবো ইনশাল্লাহ আশা করি। ঠিক আছে? এরপরে দেখো তাহলে কি বললাম, যদি আইন ডিপার্টমেন্টে পড়তে চাও তাহলে তোমাকে মিনিমাম 8.50 থাকতে হবে। এরপরে আসি সবাই এখানেও পরীক্ষা দিতে পারবে সবাই। একটা ইউনিট রয়েছে সি ইউনিট, একটা রয়েছে ই ইউনিট, এখানে দুইটা ইউনিট রয়েছে। এখানে পরীক্ষা দিতে হলে এসএসসিতে তোমার 3.5 থাকতে হবে এবং এইচএসসিতে 3.5 থাকতে হবে, এটা সবার ক্ষেত্রে, ঠিক আছে। মোট আবার তোমার যদি 7.50 থেকে 8.00-র কাছে থাকে তাহলে তুমি এই ই এবং সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, ই এবং সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এরপর আমাদের সর্বশেষ একটা ইউনিট রয়েছে, দেখো আইবিএ, ঢাকা ইউনিভার্সিটি আইবিএ রয়েছে, রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ রয়েছে, জাহাঙ্গীরনগরের আইবিএ রয়েছে। সো একটা ডিমান্ডেবল একটা কি আইবিএ ইউনিট। সো এখানে চাইলে তুমি কিন্তু ভর্তি হতে পারবা, ঠিক আছে। আইবিএ ইউনিটে পরীক্ষা দিতে হলে তোমাকে দেখো বিজ্ঞান থেকে যারা আলাদা আলাদাভাবে 4.50 করে থাকবে, আলাদা আলাদা 4.50, টোটাল যদি তোমার 9.00 থাকে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তাহলে পরীক্ষা দিতে পারবা। এবং আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ডে যদি তুমি হয়ে থাকো তাহলে দেখো বিজ্ঞান প্লাস বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে কত থাকতে হবে, 4.00, 4.00। টোটাল তোমার যদি 8.50 থাকে তাহলে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আইবিএ ইউনিটের জন্য কি হবা, পরীক্ষা দিতে পারবা। এবং একটি কথা বলে রাখি, একমাত্র আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আবাসিক সম্পন্ন এবং প্রত্যেকটা আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যতগুলো আসন সংখ্যা রয়েছে অর্ধেকটা ছেলের এবং অর্ধেকটা মেয়ের, ঠিক আছে। মনে করো 500, একটা ডিপার্টমেন্টে 500 আসন সংখ্যা রয়েছে একটা ইউনিটে, ওই 500-র 250 সিট হচ্ছে ছেলেরা পাবে, 250 সিট হচ্ছে মেয়েরা পাবে, একদম সমান সমান হচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ছেলে মেয়ে সমান সমান থাকবে, ঠিক আছে। মেয়েদের জন্য আলাদা মেধা তালিকা প্রকাশ করা হয়, ছেলেদের জন্য আলাদা মেধা তালিকা প্রকাশ করা হয়। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাদের স্বপ্ন বা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা এ, বি এবং সি ইউনিট, তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটার ফি দেখো অনলি 300 টাকা। এই 300 টাকা দিয়ে জাহাঙ্গীরনগর জন্য ফুল প্রস্তুতি নিতে পারো আমাদের সাথে। এবং ভর্তি হওয়ার জন্য তোমার প্রসেসটা হচ্ছে 01727675241, এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইদের সাথে যুক্ত হতে পারবা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আলাদা আলাদা ইউনিটের জন্য আলাদা আলাদা মডেল টেস্ট ব্যাচ রয়েছে, তুমি চাইলে ভাইদের সাথে ইনক্লুড হতে পারো এবং সকল শিক্ষার্থীদের সাথে থেকে একটা দূর দূরান্ত প্রিপারেশন নিতে পারো ইনশাআল্লাহ। এরপরে দেখো ভাইদের অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে এটা হচ্ছে সবুজ স্যার, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো তাহলে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজটি পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো কিছু যদি না বুঝে থাকো, কোনো কনফিউজ যদি থাকে, অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, ভাই তোমাকে প্রত্যেকটা জিনিস সুন্দর করে বুঝিয়ে দেবে। আর এর জন্য অবশ্যই কী করতে হবে, ভালো কিছু পেতে হলে অবশ্যই অপেক্ষা করতে হবে, ভাইদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, সাথে থাকতে হবে, ইনশাআল্লাহ ভালো কিছু এখান থেকেই পাবা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেওয়ার ক্রাইটেরিয়া বা সিস্টেম। সো সবাই ভালো থাকো, সুস্থ।